হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি FM আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্র বইয়ের সপ্তম অধ্যায় অর্থাৎ সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায় থেকে কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করে দেই আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, বোর্ডে তোমরা একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। এবার আমরা এই গাণিতিক সমস্যাটি সমাধান করব। এখানে আমাদের প্রমাণ করতে বলা হয়েছে square root 1 minus cos 2 theta divided by 1 plus cos 2 theta is equal to tan theta. দেখো বন্ধুরা, এই প্রমাণটি করার জন্য আমাদের দুটো সূত্রের সাহায্যের প্রয়োজন। সেটি হচ্ছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ cos 2 theta আছে, নিচেও cos 2 theta আছে, এবং আমরা কিন্তু গুণিতক কোণের ত্রিকোণমিতিক গুণিতক কোণের সূত্রগুলো আগেও শিখে এসেছি। আমরা cos 2 থেটার সূত্র শিখেছি তিনটি, cos square theta minus sin square theta। এই সূত্রটা থেকে আমরা আরও দুটি সূত্র ডিরাইভ করেছিলাম, সেটা হচ্ছে 2 cos square theta minus 1, আরেকটা ছিল হচ্ছে 1 minus 2 sin square theta। তাহলে দেখো বন্ধুরা, আমাদের যেহেতু tan theta প্রমাণ করতে হবে, নিশ্চয়ই এই উপরেরটা সমান সাইনের কিছু একটা আসবে আর নিচে হরে কজের কিছু একটা আসতে হবে, কারণ আমরা কিন্তু জানি tan theta মানে হচ্ছে sin theta by cos theta. তাহলে 1 মাইনাস cos 2 থেটার জন্য আমরা এই cos 2 থেটার যেই অংশে শুধু সাইন আছে সেই সূত্রটি ব্যবহার করব। তাহলে যদি আমরা এই সূত্রটি ব্যবহার করি, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি cos 2 theta is equal to 1 minus 2 sin square theta। আমরা এই সূত্রটি ব্যবহার করব cos 2 থেটার। সেখান থেকে দেখো, আমরা যদি এই cos 2 থেটাকে রাইট সাইডে নিয়ে আসি, তাহলে হবে 1 মাইনাস cos 2 theta, আর এই মাইনাস টু সাইন স্কোয়ার থিটাকে যদি আমরা লেফট সাইডে নিয়ে আসি তাহলে হয়ে যাবে plus two sine square theta. দেখো বন্ধুরা, এই রাইট সাইডে কিন্তু 1 মাইনাস cos 2 theta আছে এবং আমাদের এই ওপরেও কিন্তু দেখতে পাচ্ছ তোমরা 1 মাইনাস cos 2 theta আছে। তাহলে 1 মাইনাস cos 2 থেটার জায়গায় আমরা আসলে 2 সাইন স্কোয়ার থেটা বসে দিতে পারবো। এবং এইটা তোমরা আলাদা একটা সূত্র হিসেবে মনে রাখতে পারো, 1 মাইনাস cos 2 theta সমান হচ্ছে 2 সাইন স্কোয়ার থেটা। এটাকে আমরা আলাদা একটা সূত্র হিসেবেও মেমোরাইজ করতে পারি। একইভাবে 1 প্লাস cos 2 theta থেকেও আমরা লিখতে পারি 2 cos square theta. 2 cos square theta আমরা লিখতে পারি যখনই আমরা দেখব 1 প্লাস cos 2 theta থাকবে। তার মানে যখনই 1 প্লাস cos 2 theta থাকবে আমরা 2 cos square theta লিখব, আর যখন 1 মাইনাস cos 2 theta থাকবে তখন আমরা 2 sin square theta লিখব। বন্ধুরা, এবার আমরা এখান থেকে 1 মাইনাস cos 2 থেটার ভ্যালু 2 sin square theta এই লবে রিপ্লেস করব এবং 1 প্লাস cos 2 থেটার জায়গায় আমরা 2 cos square theta হরে রিপ্লেস করব। তাহলে আমরা এখান থেকে সমাধানটি শুরু করি। সমাধানটি খুবই ছোট হবে। আমরা লেফট হ্যান্ড সাইড সমান পেয়ে গেলাম এখান থেকে square root 1 minus cos of twice theta divided by 1 plus cos of twice theta, square root 1 minus cos of twice theta মানে হচ্ছে 2 sin square theta divided by 1 plus cos twice 1 plus cos of twice theta মানে হচ্ছে 2 cos square theta। তাহলে আলটিমেটলি এখান থেকে 2 2 ক্যান্সেল আউট হয়ে গেল। দেখো বন্ধুরা, sin square theta divide by cos square theta মানে হচ্ছে tan square theta। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি tan theta, sin theta আর cos থেটার অনুপাতই হচ্ছে tan theta, যেহেতু স্কোয়ার ছিল তাই tan square theta. এবার স্কোয়ার আর স্কোয়ার রুট কিন্তু ক্যান্সেল আউট হয়ে যাবে, বা আমরা চাইলে এভাবে লিখতে পারি tan থেটার হোল স্কোয়ার, স্কোয়ার এবং স্কোয়ার রুট ক্যান্সেল আউট হয়ে গিয়ে আলটিমেটলি আমাদের এখানে থাকবে tan theta, এবং এটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা লিখে ফেললাম tan theta equal to right hand side. তাহলে আমাদের এই লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড ইকুয়াল আমরা প্রমাণ করে ফেলেছি। আমরা এখানে প্রুফ লিখে দিলাম।
তাহলে বন্ধুরা, আশা করি তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা যখনই 1 মাইনাস কস থেটা এবং 1 প্লাস কস থেটা এই জিনিসগুলো আমাদের গাণিতিক সমস্যা দেখতে পাবো, তখন সূত্র হিসেবে সরাসরি আমরা 2 সাইন স্কোয়ার থেটা এবং 2 কস স্কোয়ার থেটাকে ব্যবহার করতে পারবো এই ডিটেলস ক্যালকুলেশনগুলোকে বাদ দিয়েই। বন্ধুরা, আশা করি তোমরা এই জিনিসটি বুঝতে পেরেছো। বন্ধুরা, বোর্ডে তোমরা একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। এবার আমরা এই গাণিতিক সমস্যাটি সমাধান করব। গাণিতিক সমস্যাটিতে আমাদের এই সমীকরণের দুই পক্ষ যে সমান তা প্রমাণ করে দেখাতে হবে। আমাদের সমীকরণের বাম পক্ষে আছে 2 sin 11 degree 15 minute এবং রাইট সাইডে আছে স্কোয়ার রুটের ভেতরে 2 মাইনাস আরও একটা স্কোয়ার রুট 2 প্লাস আরও একটা স্কোয়ার রুট তার ভেতরে 2, অর্থাৎ এই পুরো জিনিসটা আসলে এই স্কোয়ার রুটটার ভেতরে আছে, আবার এই ভেতরে 2 প্লাস স্কোয়ার রুট 2 আবার এই ইনার স্কোয়ার রুটটার ভেতরে আছে। তার মানে এখানে তোমরা মোট তিনটা স্কোয়ার রুট দেখতে পাচ্ছ, একটার ভেতরে আরেকটা। তাহলে এটা প্রমাণ করার জন্য আমরা বোর্ডের এই অংশ থেকে ক্যালকুলেশন শুরু করে দেই। আমরা অন্যান্য প্রমাণের মতোই লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করে রাইট হ্যান্ড সাইডে রিচ করার ট্রাই করব। তাহলে এখানে আমরা শুরুতেই লেফট হ্যান্ড সাইড লিখে ফেলি, তো সমান হচ্ছে 2 sin 11 degree 15 minute. এই 15 মিনিট বলতে আসলে আমরা বুঝছি, আমরা যদি 1 ডিগ্রি কে 60 দ্বারা ভাগ করি তাহলে আসলে আমরা 1 মিনিট পাই, অর্থাৎ 1 ডিগ্রি সমান হচ্ছে 60 মিনিট। আবার 1 মিনিট সমান আমরা জানি 60 সেকেন্ডস। এগুলো হচ্ছে ডিগ্রির চেয়েও ছোট পরিমাপের একক কোণের ক্ষেত্রে। তাহলে 1 ডিগ্রি সমান 60 মিনিট, আবার 1 মিনিট সমান 60 সেকেন্ড। তাহলে এখানে আছে 11 ডিগ্রি এবং 15 মিনিট। তাহলে এখন আমরা যে কাজটি করতে পারি, এখানে আসার জন্য আমাদের দেখতে পাচ্ছি এখানে স্কোয়ার রুট আছে, যেখানে কোনো স্কোয়ার রুট ছিল না, আমরা একটা স্কোয়ার রুট নিয়ে আসি। স্কোয়ার রুট যদি নিয়ে আসতে চাই এই জিনিসটার ওপরে, তাহলে আমরা এভাবে স্কোয়ার রুট দিয়ে দিলাম। কিন্তু সমস্যা হচ্ছে স্কোয়ার রুট দেওয়ার কারণে কিন্তু এর মানের পরিবর্তন হয়ে গেল। আগে স্কোয়ার রুট ছিল না, এখন একটা স্কোয়ার রুট আছে। তাই আমরা কাজ করি, আমরা পুরোটাকে স্কোয়ার করে দিই। তাহলে কিন্তু স্কোয়ার এবং স্কোয়ার রুটে ক্যান্সেল আউট হয়ে আলটিমেটলি এই ভেতরের অংশটুকুই আমরা পাচ্ছি, মানের কোনো পরিবর্তন হলো না।
এখন আমরা এই পুরো জিনিসটাকে বর্গ করে পাই, বাইরে আছে একটা স্কোয়ার রুট এবং পুরো জিনিসটাকে বর্গ করলে আমরা পাই 2 স্কোয়ার মানে হচ্ছে 4 sine square 11 degree 15 minute. এটা কিন্তু সাইনের অ্যাঙ্গেল। এখন আমরা কি করতে পারি, আমরা দেখতে পাচ্ছি এখানে সাইন স্কোয়ার থেটা এই ফর্মটি পাচ্ছি। এই 4কে ভেঙে যদি আমরা 2 ইন্টু 2 লিখি তাহলে আমরা পেয়ে যাব 2 সাইন স্কোয়ার থেটা, এবং 2 সাইন স্কোয়ার থেটার সূত্র কিন্তু আমরা এর আগে শিখে এসেছি, 2 into 2 sine square theta, এখানে থেটার ভ্যালু হচ্ছে 11 ডিগ্রি 15 মিনিট। অ্যাঙ্গেলটাকে আমি ব্র্যাকেটে রাখলাম। এখন দেখো 2 সাইন স্কোয়ার থেটা সমান আমরা কি লিখতে পারি, আমরা একটু আগেই দেখে আসলাম 2 সাইন স্কোয়ার থেটাকে আমরা চাইলে 1 মাইনাস cos 2 theta লিখতে পারি। তাহলে আমরা এইখান থেকে এই সূত্রটি ব্যবহার করে এখানে 2 sine square 11 degree 15 মিনিটকে রিপ্লেস করতে পারবো। তাহলে আমরা লিখে ফেলি, এখানে 2টা থেকে যাবে এবং 2 সাইন স্কোয়ার থেটা এই 11 ডিগ্রি 15 মিনিটকে আমরা থেটা ধরছি, তাহলে 2 sine square theta 1 minus cos 2 theta, 1 minus cos 2 theta হচ্ছে 11 ডিগ্রি 15 মিনিট। তাহলে এরপরে আমরা 2 দ্বারা এই 1 মাইনাস cos 2 সামথিংকে গুণ করে দিতে পারি। তাহলে আমরা পেয়ে যাব স্কোয়ার রুটের ভেতরে 2 আর 1 গুণ করলে আমরা পাই 2 মাইনাস 2, আর cos সামথিংকে আমরা গুণ করে পেয়ে যাই 2 cos দেন অ্যাঙ্গেল, অ্যাঙ্গেলেও আমরা গুণ করে দিতে পারি। 2 দ্বারা 11 ডিগ্রি 15 মিনিটকে আমরা গুণ করলে কত পাই, 11 ডিগ্রি হয়ে যায় 22 ডিগ্রি এবং 15 মিনিটের দ্বিগুণ হচ্ছে 30 মিনিট। তাহলে এর পরের লাইনে আমরা আসলে কি করতে পারি, দেখো বন্ধুরা অলরেডি কিন্তু একটা স্কোয়ার রুটের ভেতরে 2 চলে এসেছে, এই মাইনাসটা চলে এসেছে, তাহলে আমরা কিন্তু ঠিক পথে আগাচ্ছি। এরপরে আমরা এই 2কে ঠিক রাখলাম, এই মাইনাসকেও ঠিক রাখলাম। এরপরে দেখো বন্ধুরা এখানে 2 cos something আছে, এটা কিন্তু ইনিশিয়ালি আমাদের ছিল 2 সাইন সামথিং, তার মানে সেখান থেকে আমরা যেহেতু এই 2টা পেয়েছিলাম, কিভাবে পেয়েছিলাম, একে স্কোয়ার করে স্কোয়ার রুট নিয়ে এসেছিলাম। একইভাবে এই 2 cos সামথিংকে আমরা স্কোয়ার করে একটা এক্সট্রা স্কোয়ার রুট এনে আবার কিন্তু এরকম একটা 2 জেনারেট করতে পারবো এই 2টা। তাহলে সেটা করার জন্য আমরা একই কাজ করি, এই পুরোটাকে স্কোয়ার করে দেই। প্রথমে একটা স্কোয়ার রুট নেই, এবং মানকে ঠিক রাখার জন্য ভেতরটাকে স্কোয়ার রুট করে দিলে আসে 2 স্কোয়ার মানে হচ্ছে 4, আর cos 22 degree 30 মিনিটকে স্কোয়ার করলে আমরা পেয়ে যাই cos square 22 degree 30 minutes. তাহলে এরপর আমরা কি করতে পারি, আমরা এই 2টাকে ঠিক রেখে এখানে একইভাবে এখানে যেরকম ভেঙেছিলাম সেম প্রসিডিউরটা আমরা এখানে ফলো করব। এখানে 2 ইন্টু 2 আকারে ভেঙেছিলাম, এখানেও আমরা 2 into 2 cos square 22 degree 30 মিনিটসে ভাঙতে পারলাম। তাহলে আবারও আগেরবার আমরা ফেলেছিলাম 2 সাইন স্কোয়ার থেটার সূত্রে, এবার আমাদের ফেলতে হবে 2 cos square থিটার ক্ষেত্রে। আমরা জানি 2 cos square theta মানে হচ্ছে 1 plus cos of 2 theta. তাহলে আমরা এই সূত্রটা এবার ব্যবহার করব। এখানে 2 cos square থিটার জায়গায় আমরা লিখব, এখানে এই 2টা কিন্তু থেকে যাবে, এবং এই যে 2 cos square theta, তার মানে এই 22 ডিগ্রি 30 মিনিটকে এবার আমরা থিটা ধরছি। তাহলে এই 2 cos square থিটার জায়গায় আমরা লিখব 1 plus cos of 2 theta, cos of 2 R theta হচ্ছে আমাদের 22 ডিগ্রি 30 মিনিট। এরপর আমরা এই 2কে রেখে দিলাম, আগের মতোই এখানে আমরা 2 দ্বারা গুণ করে দিয়েছিলাম, এখানেও 2 দ্বারা গুণ করে দিতে হবে। 2 ইন্টু 1 মানে 2 plus 2 into cos something মানে হচ্ছে 2 cos something. সামথিংয়ে দেখো এখানে অ্যাঙ্গেলে কিন্তু একটা 2 দ্বারা গুণ আছে, তাহলে আমরা 2 দ্বারা গুণ করে দেই। আমরা যদি গুণ করি 22 ডিগ্রিকে 22 ডিগ্রি 30 মিনিটস, তাহলে একে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে আসলে কত পাই, 22 ডিগ্রি ডাবল হয়ে গেলে হয়ে যাবে 44 ডিগ্রি, আর 30 মিনিট ডাবল হয়ে গেলে হবে 60 মিনিট। আমরা কিন্তু অলরেডি বলেছি 60 মিনিট মানেই হচ্ছে 1 ডিগ্রি, তাহলে এই 60 মিনিট আসলে 1 ডিগ্রিতে কনভার্ট হয়ে গিয়ে এই 44-এর সাথে যোগ হয়ে যাবে। তাই আমরা এই 60 মিনিটের জায়গায় বলতে পারি 1 ডিগ্রি, আলটিমেটলি 45 ডিগ্রি। তাহলে 22 ডিগ্রি 30 মিনিটকে দ্বিগুণ করলে আসলে 45 ডিগ্রি হয়ে যায়। তাহলে এখানে আমরা লিখতে পারবো 45 ডিগ্রি।
এরপর আমরা কিন্তু অলমোস্ট এখানে পৌঁছে গেছি, 2 মাইনাস দেন আরেকটা square root then 2 and then plus. তার মানে এই অংশটা আসলে স্কোয়ার রুট 2 বানাতে পারলেই আমাদের রাইট হ্যান্ড সাইড আমরা পেয়ে যাব। তাহলে এখানে 2 মাইনাস স্কোয়ার রুট 2 প্লাস এখানে একটা 2, cos 45 এর মান আমরা সবাই জানি, সেটা হচ্ছে 1 বাই স্কোয়ার রুট 2। এর পরের লাইনে আমরা যেটা করতে পারি এই ফর্মটা পাওয়ার জন্য, আমরা এই অংশের লব এবং হরকে স্কোয়ার রুট 2 দ্বারা গুণ করে দেব। তাহলে লবে একটা স্কোয়ার রুট 2 দিলাম, আর হরে তো অলরেডি একটা ছিল, আমরা আরও একটা দিলাম মান ঠিক রাখার জন্য। তাহলে আলটিমেটলি এখানে 2 minus square root 2 plus square root square root square root 2 into square root 2 ultimately 2, ওপরে 2 রুট 2, এই 2 2 ক্যান্সেল আউট হয়ে গিয়ে আলটিমেটলি আমরা পাচ্ছি 2 মাইনাস স্কোয়ার রুটের ভেতরে 2 প্লাস এই শুধু রুট 2টা থেকে যাচ্ছে। তাহলে এটাই কিন্তু আমাদের এক্স্যাক্টলি রাইট হ্যান্ড সাইড ছিল। তাহলে আমরা বলতে পারি this equals right hand side. তাহলে আমরা কিন্তু লেফট হ্যান্ড সাইড থেকে ক্যালকুলেশন শুরু করে সমান পেলাম রাইট হ্যান্ড সাইডকে, তার মানে আমাদের প্রমাণটি আসলে সম্পন্ন হয়ে গেছে। বন্ধুরা, আমি আশা করি তোমরা এই গাণিতিক সমস্যা সমাধানটি খুব ভালোভাবেই বুঝতে পেরেছ। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 সাথেই থেকো।